diabetes শুধুমাত্র রক্তে ব্লাড সুগারই বাড়ায় না, এটির দীর্ঘমেয়াদী প্রভাবে আমাদের শরীরের নানা ধরনের জটিলতা দেখা দেয়। তার মধ্যে অন্যতম হলো ডায়াবেটিক নিউরোপ্যাথি। আজ আমরা জানব ডায়াবেটিক নিউরোপ্যাথি কি, কেন হয় এবং acupuncture এতে কিভাবে কাজ করে। ডায়াবেটিক নিউরোপ্যাথি হলো ডায়াবেটিসের কারণে সৃষ্ট এক ধরনের নার্ভ ড্যামেজ। দীর্ঘদিন ব্লাড সুগার বেশি থাকলে আমাদের শরীরের ছোট ছোট রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে। এই রক্তনালীগুলো আমাদের নার্ভকে খাবার এবং অক্সিজেন যোগায়, কিন্তু রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হলে আমাদের নার্ভ ঠিকমতো কাজ করতে পারে না, যার ফলে পায়ে অসাড়তা দেখা দেয়, ঝিনঝিন করে, পায়ে জ্বালা পোড়া তৈরি হয় এবং পায়ের পেশিগুলো দুর্বলতা দেখা দেয় এবং হাঁটা চলার সমস্যা হয়। এই সমস্যা শুধু ব্যথা বা ঝিনঝিনের মধ্যেই সীমাবদ্ধ নয়, রোগীরা অনেক সময় ভালো করে হাঁটতে পারেন না বা রাতে ঘুম ভেঙে যায় এবং জীবনের মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই দীর্ঘদিন ডায়াবেটিক নিউরোপ্যাথি ব্যথার জন্য বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ বা পেইন কিলার খেয়ে থাকেন, কিন্তু এই পেইন কিলার বা ব্যথার ওষুধের অনেক ধরনের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এটির একটি প্রাকৃতিক থেরাপি হতে পারে acupuncture therapy. Acupuncture diabetic নিউরোপ্যাথিতে কিভাবে কাজ করে? acupuncture করলে আমাদের বডির ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, যার ফলে ওইখানকার অক্সিজেন এবং পুষ্টি খুব ভালোভাবে পৌঁছায়। acupuncture করলে আমাদের বডি থেকে বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার ক্ষরণ হয়, যার মধ্যে এন্ডোরফিন এবং সেরোটোনিন অন্যতম। এই হরমোনগুলোকে বলা হয় ন্যাচারাল পেইন কিলার, যার ফলে acupuncture করলে আমাদের ব্যথা প্রাকৃতিকভাবেই কমে আসে। acupuncture আমাদের বডির নার্ভকে স্টিমুলেট করে। নিয়মিত acupuncture করলে পায়ের নার্ভের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, যার ফলে অসাড়তা ও ঝিনঝিন ভাব কমে আসে। স্ট্রেস ও ঘুমের উন্নতি ঘটায়। যারা দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ঘুমের অনেক সমস্যা দেখা দেয়, যার ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে না। acupuncture করলে তাদের ঘুমের অনেক উন্নতি ঘটে, যার ফলে ব্লাড সুগার খুব সহজেই নিয়ন্ত্রণে চলে আসে। যারা ডায়াবেটিক নিউরোপ্যাথি ও অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন তারা চলে আসতে পারেন আমাদের আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে, যেখানে আকুপাংচারের পাশাপাশি hizama থেরাপি, পিআরপি থেরাপি এবং ওজন থেরাপিও পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।